আমার এক সিলেট মৌলভীবাজার থেকে ভক্ত এসেছিল দরবার শরীফে, এসে প্রশ্নটা রেখে গেলেন যে বাজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। যে পীরের কপালে কি চুমু দেওয়া যাবে? পীরের কপালে চুমু দিলে কি কি অর্জন হয়, বা পীরের কপালে চুমা দিলে কি লাভ হয়? কোরআন হাদিসে বা তরিকত মারেফতে এরকম কোনো আছে কিনা? সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের যে আলোচনার বিষয়, একজন ভক্ত, একজন আশেক মুরিদ তার পীরের কপালে চুমু দিতে পারবে কিনা, বা চুমু দিলে কি হয়, এটা তরিকতে আছে কিনা বা কোরআন হাদিসে আছে কিনা, সে ব্যাপার নিয়ে বিস্তারিত আলোচনা করছি। ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থাকুন। বিশেষ কোনো দরকারে বা প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করবেন। যারা আমার সাথে দেখা করতে বা সাক্ষাৎ করতে চান, শাহে মদিনা দরবার শরীফ, কিশোরগঞ্জ জেলা, কিশোরগঞ্জ থানা, গাবতলী গ্রাম, বৌলা ইউনিয়নে উপস্থিত। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমার সাথে কথা বলে আসবেন। আলোচনা খোলামেলা কথা বলবো ইনশাল্লাহ। আপনারা জানেন যে আমি খোলামেলা ধর্মের মানুষ, খোলামেলা কথা বলতে আমার খুব ভালো লাগে। আলোচনা শেষের দিকে একটি শান রয়েছে, যারা নিগুড় জগতে আছেন, বাবের জগতে আছেন, মারেফতের জগতে আছেন, তাদের জন্য আলোচনাটি শুরু করা যাক। আসলে বাবা, চুমা এটা দুইটা ঠোঁটের দ্বারা মিশ্রিত হয়ে একটা চুম্বন হয়। এটাকে আরবিতে বলা হয় মোয়ানাকা। এটাকে আরবি আরবিতে মোয়ানাকা বলা হয়। মোয়ানাকা হচ্ছে চুম্বন করা। এখন পীরের কপালে একজন ভক্ত চুমু দিতে পারবে কিনা, দিলে কি কি অর্জন হয়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম হাতে পায়ে কপালে চুমু খেয়েছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কপালে ওনার ঠোঁট মোবারক দ্বারা চুমু খেয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে সাহাবীদের মধ্যে বিদ্যমান ছিল, আমাদের মধ্যে অর্থাৎ ওলিয়া উলিয়াদের মধ্যে বিদ্যমান আছে, এটা চলমান থাকবে। আর এই চুমু দেওয়ার সময় একটি দোয়া আছে, এই দোয়াটি পাঠ করতে হবে। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলিহি। এটা পাঠ করে নিতে হবে, এরপরে চুম্বন চুম্বন দিতে হবে। আমি আমার পীরের কপাল মোবারকে শতবার চুমু দিয়েছি, আমি আমার মুর্শিদের কপাল মোবারকে আমি শতবার চুমু খেয়েছি। এটা আমি চুমু, তাইলে আমরা দলিল পাইলাম কোরআন হাদিসে আছে এবং তরিকতের জগতে, হ্যাঁ এটা অবশ্যই, কারণ চুমু হচ্ছে একটা মহাব্বত। এখন কথা হলো চুমু খেলে কি হয়? একটা ভক্ত একটা গুরুকে যখন, মুর্শিদকে যখন চুমু দেয়, তবে মুর্শিদ কামিল হতে হবে, বন্ড টন্ড হলে আবার হবে না। কোরআন সুন্নাহর পুরোপুরি জ্ঞান থাকতে হবে বাজার। আমরা যারা পীরের দরবারে যাই অবশ্যই পীর মুর্শিদকে হাতে পায়ে এবং কপালে চুম্বন করি। কপালে চুম্বন করলে কি হয়? এক নম্বর, গভীর ভালোবাসা অন্তরে জাগ্রত হয়। মহাব্বতটা যে গভীর, এটা কিন্তু অন্তরের মধ্যে পীরের প্রতি আরেকটু আকর্ষণ হয়ে ফুটে ওঠে। নাম্বার দুই, সম্মান বৃদ্ধি পায়। মুর্শিদের কপালে যখন আমি চুমু দিই, আকর্ষণ সহিত মহাব্বত বাড়ে, তখন তার প্রতি একটা সম্মান আরো বাড়ে, তিনি আমার কাছে অনেক সম্মানিত। এরপর হচ্ছে তিন নাম্বার, তিন নাম্বার যেটা হচ্ছে যে পীরের প্রতি আকর্ষণ, পীরের প্রতি যে একটা মহাব্বতের আকর্ষণ, আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য, দুনিয়ার জন্য নয়, পীরের প্রতি যে একটা আকর্ষণ বা কাছে পাওয়ার জন্য অন্তরে সেই স্পৃহা জাগ্রত হয়। এরপর হচ্ছে চার নাম্বার, চার নাম্বার হচ্ছে অন্তরে গুরুর প্রতি বা পীরের প্রতি বা মুর্শিদের প্রতি মুরিদের এশক জাগে। চার নাম্বার যেটা, পীরের প্রতি মুরিদের অন্তরে এশক জাগ্রত হয়ে যায় পীরের কপালে একজন ভক্ত চুমু দিলে। তাই আসুন আমরা যখন পীর মুর্শিদকে কপালে চুমু দিব তখন দোয়াটা মনে মনে পড়ে নিব, আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ আমার অন্তরে আল্লাহ রাসূলের মহাব্বত অন্তরে বেশি করে বৃদ্ধি করে দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য একজন কামেল গুরু অত্যন্ত প্রয়োজন। কামেল গুরু ছাড়া কিন্তু আপনি পার পাবেন না, আর কামেল মুর্শিদ ছাড়াও কিন্তু আপনি পার পাবেন না। একজন কামেল গুরু, কামেল মুর্শিদ, কামেল পীর হ্যাঁ অবশ্যই অন্বেষণ করা ফরজ, বন্ড টন্ডর কথা নয়। আমি বারবার বলছি, পীরের মধ্যে যেমন বন্ড আছে, মুরিদের মধ্যেও বন্ড মুরিদ আছে। এই জন্য এ সমস্ত কাজ কারবার থেকে হুঁশিয়ার থাকতে হবে আমাদের, নচেত কিন্তু জীবন বৃথা। কারণ এই যে পৃথিবীতে আমি আসছি, আমি তো নিজে নিজে গঠন করতে পারলাম না, আমি চিনতে পারলাম না আমাকে, তাহলে আমি কিসের মানুষ হইলাম? তাহলে আমি দেখা যায় মানুষ করে জন্ম নিলাম, মানুষ রূপে জন্ম নিলাম, আসলে আমি কোনো কিছু কর্ম করতে পারলাম না। না, কর্ম করতে হবে বাজান, এই জন্য কর্ম করবেন। তাকেন আপনি প্রবাস, তাকেন আপনি বিদেশ, তাকেন যায় আপনি চাকরি করেন, আপনি গার্মেন্টসে চাকরি করেন, গার্মেন্টসের সুপারভাইজার, আপনি রিক্সা চালান, আপনি ড্রাইভার, বাড়ির গাড়ির ড্রাইভার, আপনি বাসের ড্রাইভার, মাইক্রো ড্রাইভার, সিএনজির ড্রাইভার, থাকেন আপনি যেটাই করেন বাবা, অসুবিধা নাই। আপনি কামেল মুর্শিদের সহবতে থাকেন, আপনার জীবনটা অনেক কাজে লাগবে। কারণ এই যে হেলাই হেলাই জীবন কাটাইয়া দিলাম, কামেল পীরের কোনো সঙ্গ নিলাম না, বন্ধু বান্ধবের কত সঙ্গ নিলাম, কত সঙ্গ না আমাদের হয়ে গেল। এরপরে দেখা গেল যে এই যে পৃথিবীতে আছি, কই হট করে একদিন আমরা চলে যাব। এই জন্য একজন কামেল মুর্শিদ ধরা ফরজ, এবং কামেল মুর্শিদের হাতে আপনারা পীরের হাতে বায়াত গ্রহণ করুন। বাবা, এই পৃথিবীর অট্টালিকা, টাকা পয়সা, ধন দৌলত কোনো কিছু আপনার সাথী হবে না, সাথী কিচ্ছু হবে না। আপনার দেহটাকে পবিত্র করুন, আপনার দেহটাকে রক্ষা করুন। আপনি আল্লাহ রাসূলকে চিনে, নিজে চিনে, নিজে চিনে বুঝে এরপরে আপনি অগ্রসর হন, দেখবেন আপনার কাছে শান্তি লাগবে, ভালো লাগবে, আপনার পথ একবার খোলাসা হয়ে যাবে। কিন্তু বন্ডের প্রতারকে পড়লে দেখবেন কোরআনের জ্ঞান নাই, হাদিসের জ্ঞান নাই, নামাজ নাই, তসবিহ নাই, তাহলিল নাই, জিকির নাই, মুরাকাবা নাই, মুশাহাদা নাই, কিছু নাই। এক কথায় আহলে সুন্নাত, সুন্নি মতাদর্শী ভিত্তিক আমরা কামেল পীরের গোলামি করতে চাই ইনশাআল্লাহ। এই জন্য আমি একটা কথা লিখছি, আমি আমার বাসায় কথা বলতেছি।
শান বলছি। কেন রে মন কামেল পীরের সঙ্গ নিলে না, কেন রে মন কামেল মুর্শিদের সঙ্গ নিলে না। শত সাধনার বলে আসিয়া মানব কুলে, শত সাধনার বলে আসিয়া মানব কুলে, গমের ঘরে রইলে মোরে জাগিয়া দেখলে না, গমের ঘরে রইলাম ওই রে জায়গা দেখলা না। কেন রে মন গুরুর সঙ্গ নিলা না, কেন রে মন কামেল পীরের সঙ্গ নিলে না। দিনে দিনে গেল দিন, বাকি মাত্র কয়েক দিন, দিনে দিনে গেছে দিন, বাকি মাত্র কয়েক দিন। একদিনও ভাবলি না ওই দিনের ভাবনা, একদিনও ভাবলি না ওই দিনের ভাবনা। ওই দিনের আর কয়দিন বাকি, দেহ ছেড়ে যাবে পাখি। ওই দিনের আর কয়দিন বাকি, দেহ ছেড়ে যাবে পাখি। দেখবি ওই দিন সবই ফাঁকি, দেখবি ওই দিন সবই ফাঁকি, সবই চলো না। কেন রে মন কামেল মুর্শিদের সঙ্গ নিলে না। যারা তরিকত মারেফত ভিত্তিক তারাই শান অবশ্যই বুঝছে, কারণ পৃথিবীতে আমার সময় নাই, আমি যে আটকে যাই, আমি যে কিছু করতে পারলাম না, শরীয়তের বন্দিগি করলাম, মারেফতের গোপন আমলগুলো আমি করতে পারলাম না, আমি এখন কি করব, কোন দিকে যাব, আমার কি? এই জন্য বাজান আমি প্রায় ভিডিওতে বলে থাকি, মুর্শিদ সাধন করুন। মুর্শিদ যার সাধন হয়েছে তার সব সাধন হয়ে গেছে। এই জন্য মুর্শিদকে সাধন করুন, যার মুর্শিদ সাধন হয়েছে তার সব হয়েছে। এখন মুর্শিদ সাধন এটা জানি না, কত পীর আছে মুর্শিদ সাধনা কি বলে দেয় না, জানে না, কয় না, বোঝায় না। পীরের পর পীর হয়েছে, গদ্দিত বসে রয়েছে, হাজার হাজার মানুষ যাইতে চাইতেছে, টাকা দিতেছে, তোহফা নিতেছে, দরবারের প্রয়োজন মিটাইতেছে। না, এটা না, মুর্শিদ সাধন করতে হবে। ভক্ত রে, ও ভক্ত, তুমি বিদেশ থাকো, বিদেশ থেকে আসো, তুমি চাকরি করো, তুমি হেল্পারগিরি করো, তুমি মসজিদের ইমাম, তুমি মুর্শিদ সাধন করো, মুর্শিদ সাধন করো। মুর্শিদ সাধনা করলে আর কোনো সাধনার বাকি থাকে না। এই সবচেয়ে সাধনার মধ্যে উত্তম এবং সবচেয়ে যে মহাব্বতের সাধনা, আল্লাহ আল্লাহ সঙ্গে পাওয়ার যে মাধ্যমটা, এটা হচ্ছে মুর্শিদ সাধনা। এই জন্য যে কইরাছে মুর্শিদ গো সাধন, বিনা দুধে দই পাতিয়া তুলে রে মাখন। আরে সে মাখন বক্ষণ করিলে ববের খিদা লাগে না, লোহারে বানাইলো কাঞ্চা সোনায় আমার মুর্শিদ পরশ মনি গো দয়াল গো মনি গো লোহার বানাইলো কাঞ্চা সোনা। যাই হোক, ভিডিওটি অনেক লম্বা হয়ে যেতেছে, আমি আরো কথা বলার ছিল। আজকের মতো এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন। ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে ছড়িয়ে দিবেন এবং কমেন্টসে মতামত জানাবেন। শাহে মদিনা দরবার শরীফ, কিশোরগঞ্জ জেলা, কিশোরগঞ্জ থানা, গাবতলী গ্রাম, বৌলা ইউনিয়ন। বিশেষ কোনো দরকারে বা আসার জন্য যারা সাক্ষাৎ করতে চান আমাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।